নীরবে এসে কামড়ে চলে যায় লাজুক এই সাপ। চোখে না দেখলে বোঝার উপায় নেই সাপ কামড়েছে, থাকে না কোনো বৃত্তের চিহ্ন। বাংলাদেশের সাপের কামড়ের সর্বোচ্চ রেকর্ডধারী এই সাপের রাসেল ভাইপারের চেয়েও কয়েক গুণ বেশি বিপজ্জনক। এদিকে আবার ঘুমন্ত মানুষকে সবচেয়ে বেশি কামড়ায় এই নীরব ঘাতক কালার প্রজাতির সাপ। মানুষ যেখানে দৌড়ে পালায় সেখানে মানুষের খুব কাছে কাছে থাকতে পছন্দ করে এই সাপ। মানুষের শরীরের তাপমাত্রা, ঘ্রাণ এদের এতটাই পছন্দ যে বিছানায় মানুষের পাশে অবস্থান করে। নড়াচড়া পেলেই বসিয়ে দেয় আলতো চুমু, যাকে ডেথ কিসও বলে থাকে মানুষেরা। তাছাড়া কামড়ের স্থান তাৎক্ষণিকভাবে অসাড় কিংবা প্যারালাইসিস হয়ে পড়ায় থাকে না সামান্যতম ব্যথা। বিষাক্ত সাপের কামড়ের সাথে মিল না থাকায় পিঁপড়ে বা পোকার কামড় ভেবে ভুল করে মানুষ, এতেই দেখা দেয় বিপত্তি। তো চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের সবচেয়ে বেশি মৃত্যুর রেকর্ডধারী সাপের বিস্তারিত। কেন রাসেল ভাইপারের চেয়েও বেশি জনকেরা? এই প্রজাতির অর্থ কি? কোন লক্ষণগুলো দেখলে বুঝবেন কালাচের দংশনে আক্রান্ত হলে করণীয় কি? অত্যন্ত লাজুক প্রকৃতির এই সাপকে দেখে মনে হবে নিতান্তই নিরীহ এক সাপ। দিনের বেলা দৌড়ে পালাবে, কিন্তু রাতের আধারে হয়ে ওঠে নিশাচর এই সাপ। দক্ষ সাঁতারু ও যে কোনো উচ্চতায় উঠতে পারার ক্ষমতা থাকায় খাটে এসেও কামড়ের রেকর্ড আছে। বর্ষা মৌসুমে গ্রামাঞ্চলের মশারি না টানালেই হতে পারে বিপদ। পানিবেষ্টিত অঞ্চলগুলোতে ঝুঁকি বেশি থাকে। বাংলাদেশের মোট তিন প্রজাতির কালাচ বা ক্রিচ প্রজাতির সাপ দেখতে পাওয়া যায়। এক কালকেটে বা কৃষ্ণ কালচে, কুচকুচে কালো রঙের চকচকে মসৃণ শরীর এবং পিঠের ওপরে হেক্সাগনাল বার ষড়ভুজাকার স্কেল দেখে কৃষ্ণ কালাচ চেনা যায়। কৃষ্ণ কালার আবার দুই রকম হয়, কুচকুচে কালো রং এবং পিঠের ওপরে শিরদাঁড়া অংশগুলো তুলনামূলক বড় এবং ষড়ভুজাকার স্কেল থাকলে সেটি বারো কালকেউটে বা গ্রেটার ব্ল্যাক ক্রেট বলা হয় এবং এই আঁশগুলো একটু ছোট, আর লম্বাটে হলে সেটির ছোট কালকেউটে বা লেজার ব্ল্যাক ক্রেট টু কালাচ বা পাতি কালাচ কমন ক্রেট। সম্পূর্ণ কালো বাঁধা কুচকুচে কালো চোখ, কালো শরীরের ওপরের জোড়ায় জোড়ায় সাদা ব্র্যান্ড দেখে এদেরকে চেনা চেনা লাগবে একরকম, তা কিন্তু নয়। বিভিন্ন আবহাওয়ার কারণে পার্থক্য থাকতে পারে। সারা শরীরে একই রকমের ডোরা থাকে। এদের মাথার নিচের অংশ হলদেটে। সব প্রজাতির এ সাপে কামড়ালে সাথে সাথে বোঝা না গেলেও ধীরে ধীরে তলপেটে মোচড় দিয়ে ব্যথা শুরু হয় এবং পঞ্চাশ শতাংশ ক্ষেত্রে শুরু হয় অক্সিজেন স্বল্পতায় শ্বাসকষ্ট বা রেসপিরেটরি ফেইলিওর হয়ে থাকে। চেতনার স্তরের ক্রমশ অবনতি ঘটে, এজন্য ঘুমের মধ্যেই অনেক মৃত্যুর রেকর্ড রয়েছে। এই সাপের কামড়ের জন্য মৃত্যুর রেকর্ড সবচেয়ে বেশি। তবে সঠিক সময়ে অ্যান্টিভেনম প্রয়োগ করলে সুস্থ হবার সুযোগ থাকে। তবে কোনো ওঝার কাছে গেলে মৃত্যুর প্রায় শতভাগ নিশ্চিত, কারণ সাপে কামড়ালে কখনো প্রয়োগ করতে ভুল করে না। আর তাই তো রাসেল ভাইপারের চেয়েও বিপজ্জনক এই সাইলেন্ট কিলার। বর্ষা মৌসুমে তাই প্রয়োজন বাড়তি সতর্কতা।